মারলো। কি ওয়াইপ আউট হয়ে গেছে নাকি?
তালারে বলে দিয়ে দিছি, প্লেয়ারের সামনে পড়িস না, দুই একটা সামনে পড়িস না।
গেমিং উইথ তালহা কি ওয়াইপ আউট হয়ে গেল? আচ্ছা ভাই, আমি তোমাদের অ্যাকসেপ্ট করার চেষ্টা করবো, বাট এতবার একটা কমেন্ট করো না ব্রো। এতবার একটা কমেন্ট করলে তোমার আইডি কিন্তু কমেন্ট ব্লক হয়ে যাবে, তখন কিন্তু পরবর্তীতে আর কমেন্ট করতে পারবা না, বুঝছো?
কেডা এটা স্ট্রিম করতেছে?
তখন কিন্তু পরবর্তীতে আর কমেন্ট করতে পারবা না, তো এক কমেন্ট বারবার করো না। তো অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করবো তখন পরবর্তীতে আমি যখন গেম থেকে বের হবো তখন কমেন্ট করো।
এমনি কথা কইতাছে, নাম্বার দে। আমার লগে আর বসা
আমি যখন গেম থেকে বের হবো তখন কমেন্ট করো।
বিপদ করার রাখে তো ডাউনলোড দেয় না, দেখে দেখে
যে সাবস্ক্রাইব করো নাই তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে 600 সাবস্ক্রাইবটা রান করে দিও, ওকে? যে কলিজার ভাই ব্রাদার অবশ্যই সাবস্ক্রাইব করো না, একটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবটা রান করে দিও।
ডাব্লিউ
এ তুমি একটু আলাদা যাও, তুমি একটু আলাদা যাও গা, তোমাকে রিভাইভ দিলাম, তুমি আরেকজনের রিভাইভ দেওয়ার চেষ্টা করো, তুমি আরেকজনকে একটু রিভাইভ দেওয়ার চেষ্টা করো। কারণ হচ্ছে আমরা যদি এখানে এটা খুলি তাহলে মনে করলাম মার খেলে বা মার খেয়ে যেতে পারি।
দূরে 3 নম্বর
এই যে ভাই তালহা খালি মার খাইতেছে ভাই, তালহা তালহা খালি মার খাইতেছে। এখন যে তালহা ভাই কিন্তু মের খাইতেছে, সবচেয়ে বেশি মার খাইতেছে। হ্যাঁ যে কি ভিডিও বানাবার গেছে, কি যে ভিডিও বানাবো আল্লাহ জানে।
লিলিসি পাগলা।
কই যে ভাই আমার পিছন থেকে এনিমি এসে আমার পিছন মেরে দিছে, ওটা মেরে দিছে, হেটা মেরে দিছে, আমার কই দিব। ব্যাগ কো, ব্যাগ কিন্তু 300 টোকেন লাগে, ব্যাগ কিন্তু 300 টোকেন লাগে ভাই। কেউ একটা টোকেন বাড়ি দিও, কেউ একটা টোকেন বাড়ি দিও রে ভাই।
এমন হয় না স্নাইপার, এমন হয় না কেন
মিস খেলতে পারবো? আচ্ছা খেলতে পারবা, খেলতে পারবা, কোনো প্যারা নাই, খেলতে পারবা, খেলতে পারবা, বুঝছো? একটু ওয়েট করতে হবে। আচ্ছা ব্যাগ দরকার আমার, একটা ব্যাগ দরকার, বুঝছো? ব্যাগ দরকার, ব্যাগ দরকার ভাই, ব্যাগ দরকার।
স্নাইপার সামনে গেলে
Okay good good very good. একটা ব্যাগ কিনে নিলাম। মনে হচ্ছে তালহা, তালহা মিস্টার তালহাকে মারতে যাব, মিস্টার তালহা। আচ্ছা নিচের দিকে চলো, নিচের দিকে চলো, দেখি কেমন আছে। এই তো ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানাই দিও ব্রো। ভাই একবার যদি তালহা বাইরে মারতে পারি তাহলে তো একবারে কাজ হয়ে যেত।
এখন দেখছি দুইটা মারতে পারবি।
একবার যদি তালহা,
হ্যাঁ,
চলো ভাই, ভাই স্কোয়াড টুর্নামেন্ট খুলবেন? আমি
লাইভ স্ট্রিম করতে হবে একটা কথা করতেছি।
স্কোয়াড টুর্নামেন্ট খুলবো রে ভাই, খুলবো, বাট হচ্ছে আমাদের সাবস্ক্রাইবারের অডিয়েন্সের পাওয়ার নাই, বুঝছো? আমাদের অডিয়েন্সের যদি পাওয়ার থাকতো তাহলে হইতো।
থাকে না
আমাদের অডিয়েন্সের পাওয়ার নাই, আর অডিয়েন্সের পাওয়ার থাকলে
এটা গেমিং না, এটা আর একটা ইউটিউবার, কিন্তু এই গেমের ভিতরে তালা পড়ছে।
তালা মানে ম্যাচের ভিতরে
তাহলে হইতো। আমার অডিয়েন্স চাই যে মানে কাস্টম খুলবো আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিবো, কাস্টম
তো thank you
এই তারপরে দিই
খুলবো আর পাসওয়ার্ড দিয়ে দিবো।
যে
কাস্টম খুললেই দেখবা যে অনেকগুলা করে ওয়াচিং, আর যখন কাস্টম না থাকবো তখন মনে করলা যে মনে করলা যে ওয়াচিং থাকবো না, তাহলে
ওয়াই
Need equipment here.
এটা লয়ে গেল।
অবশ্যই আমি যদি কাস্টম খুলি, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনার? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই সবাই সুস্থ এবং ভালো আছে।
সালাম ভাই।
এ ব্যাগের তিনেই ফালাই দাও, ব্যাগের তিনেই ফালাই দাও। কার ব্যাগে জানি ই আছে, কার ব্যাগে জানি ওই যে লোকেশন আইতাছে, দেখো কার ব্যাগের তিনে জানি লোকেশন আইতাছে। দেখো ওই যে ক্যারেক্টার নিয়ে দৌড় মারতাছে, মার খিলাবো জায়গা মতো,
ও মিস্টার ট্রিপল এবার মিস্টার ট্রিপল আর ভরসা।
একবারে গুল্লি বরাবর। মানে এনিমি দেখলে হইছে, আর মনে করো লুঙ্গি টুঙ্গি একবার টাইনা টুইনা রেখে দিন, মানে এনিমি দেখ পার লুঙ্গি টুঙ্গি মনে করলো টাইনা। টিম কোড দিবেন? অবশ্যই দিব, অবশ্যই দিব।
এটা ডব্লিউ লেভেল আর একটা কে জানি লুট দিচ্ছে। চালানো এটা
আমরা জোনের আশপাশ দিয়ে ঘুরবো এবং গেমিং তালহারে পাইলে বাদা পিটামো, লুঙ্গি ফেলে রেখে দিব। কারণ হচ্ছে আমাদের অনেকদিন পরে তালহা মিয়া পড়ছে, তালহা ভাই পড়ছে। তো তালহা ভাইকে যদি আমরা না মারি, যদি মহিলা জায়গা তাহলে তো ওটা অন্য বিষয়, আর যদি বাইসা থাকে তাহলে অন্য বিষয়।
তাহলে ভাই আমার লগে
এ সামনে এনিমি আছে, সামনে এনিমি আছে, সামনে এনিমি, সামনে এনিমি, এ সামনে এনিমি, সামনে এনিমি। ওকে ওকে আর আছে, মারো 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 মারো। এ রিভাইভ দিয়েছে, রিভাইভ দিয়েছে, রিভাইভ দিল, রিভাইভ দিল, রিভাইভ দিয়ে দিল ওই পাশে। দৌড় দাও, দৌড় দাও, দৌড় রিভাইভ দে।
এবার চলো আমার দিকে হয়ে গেছে।
তালা তালা
আমার লবি দিতে গেছে।
ওই কিরে ভাই, আমার গান চেঞ্জ হয় বাট হচ্ছে ই হয় না, এটা কোনো কথা?
পারবো না।
গান চেঞ্জ হয় কেন? খালি
চেঞ্জ হবো না, চেঞ্জ করলে তো
খালি গান চেঞ্জ হইতেছে।
বরাবর গেছে কেন?
জুম ঢুকছে।
যে মিলে গেছে,
ওই যে ওই যে ওই যে
এবার দেখছি
মিলে গেছে।
আমার গান চেঞ্জ হলে হবে বলো? জোনের ভিতরে লও, জোনের ভিতরে লও, জোনের ভিতরে লও। সেটিং এ জানি ইয়ের মধ্যে গান চেঞ্জ হয়ে যাবে, কিন্তু গুলি বেড়ায় না সহজে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবো। অনেকেই সাবস্ক্রাইব করো না, এবার আনসাবস্ক্রাইব করে বসে আছো, তো অবশ্যই সাবস্ক্রাইবটা রান করে দিও।
কিলটা কনফার্ম করলাম না।
না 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 না। ওই এলসিবি এনিমি আছে, এলসিবি এনিমি আছে বুঝছো, এলসিবি এনিমি আছে কিন্তু, ওই এলসিবি এনিমি আছে বুঝছো।
লেখ মারিস না, লেখ মারিস না। দেখো
এলসিবি এনিমিটা চেক করে একটু।
আপনার
কি করে দিবি রে?
আর থার্ড পার্টি মাঝখানে করেছে।
ওই গুলো দিয়ে রাখছি।
থার্ড পার্টি
আগে।
আমি চলে গেলে
আরে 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 আরে
হ্যাঁ,
এটা করা তাহলে
এই যেটা ইউটিউবার
হোটেল দিয়ে দিবি।
এই এই আমার কেমনে দেখলো রে ভাই? আমি তো বলছিলাম এই পাশে বাইরে যামগা। শাওয়ারের আমরা বাইরে যেতে পারলাম না এখান থেকে,
এই ভিডিও শেষ।
আমার ভিডিও হয়েছে
শুধুমাত্র একটুর জন্য বের হতে পারলাম না। আমি দৌড় দিছিলাম একবার সোজা সোজা একটা মারবার যে।
ভিডিও ভালো বানাম।
কেমন তারা খেলা রে
আমার ইউটিউব চ্যানেল সার্চ করো,
গেছে।
দিনে আমার আগে তিনটা ভিডিও ছাড়া না ইউটিউবে।
মারিস না।
দেখো সামনে নেমে আছে, সামনে নেমে আছে রে ভাই, দুইজন পারবা না রে ভাই।
ডান মেরে একজন নামছে গিয়া।
প্যাক করে খালি রিভাইভ। আরে প্যাক করো রে,
আমারও করতে হবে।
কো তালা কো
প্যাক করো না কেন রে ভাই? প্যাক করতেই তো হয়, প্যাক করলে তো হয়।
এই ভিডিওটা কাইটে দিব জানো?
টিমই তো শেষ।
হুম।
ওই ছোট ভাই কি গেল?